জিম্বাবুয়ের বিপক্ষে টেস্ট সিরিজে ব্যাটে বলে দুর্দান্ত ফর্মে ছিলেন মেহেদী হাসান মিরাজ। অলরাউন্ড নৈপুণ্যে সিরিজ সেরার পুরস্কার জিতেছিলেন এই অলরাউন্ডার, যার কল্যাণে এবার আইসিসির প্লেয়ার অব the মান্থের পুরস্কার উঠল তার হাতে। 14ই মে আইসিসি এক বিজ্ঞপ্তিতে এপ্রিল মাসের সেরা ক্রিকেটারের নাম প্রকাশ করে। মাস সেরার দৌড়ে মেহেদী হাসান মিরাজ পেছনে ফেলেছেন নিউজিল্যান্ডের বেন সিয়ার্স এবং জিম্বাবুয়ের ব্লেসিং মুজারাবানিকে। এদিকে ক্যারিয়ারে প্রথমবার আইসিসির মাস সেরা পুরস্কার জিতলেন মেহেদী হাসান মিরাজ। এই পুরস্কার পেয়ে বেশ খুশি তিনি। আইসিসির মাস সেরা পুরস্কার জিতে মিরাজ বলেন, আইসিসি মাস সেরার পুরস্কার জেতা এক অবিশ্বাস্য সম্মানের। আইসিসি পুরস্কার যে কোনো ক্রিকেটারের জন্য চূড়ান্ত স্বীকৃতি এবং এটি পাওয়া আমার কাছে অনেক অর্থবহ। এই ধরনের মুহূর্তগুলো আমাকে আমার যাত্রার কথা মনে করিয়ে দেয়। 27 বছর বয়সী এই টাইগার অলরাউন্ডার আরও বলেন, আমি সত্যিই আনন্দিত। এই পুরস্কার আমার জন্য অনুপ্রেরণা যোগাবে। ক্রিকেটার হিসেবে আমরা আমাদের ভক্তদের মনে প্রভাব ফেলতে এবং আনন্দ আনতে স্বপ্ন দেখি। আইসিসির কাছ থেকে এই ধরনের স্বীকৃতি আমাকে আরও কঠোর পরিশ্রম করে দেশের জন্য ধারাবাহিকভাবে পারফর্ম করতে অনুপ্রাণিত করে। জিম্বাবুয়ের বিপক্ষে দুই ম্যাচের টেস্ট সিরিজে 15 উইকেট শিকার করেন মিরাজ। দ্বিতীয় টেস্টে শতক হাঁকিয়ে ম্যাচ জয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন টাইগার এই অলরাউন্ডার। তৃতীয় বাংলাদেশি হিসেবে আইসিসির মাস সেরার পুরস্কার জিতলেন মিরাজ। এর আগে সাকিব আল হাসান ও মুশফিকুর রহিমও মাস সেরা হয়েছিলেন। এদিকে নারীদের এপ্রিল মাসের সেরা পুরস্কার জিতেছেন ক্যাথরিন ব্রাইস। তিনি পেছনে ফেলেছেন ওয়েস্ট ইন্ডিজের হেইলি ম্যাথিউস এবং পাকিস্তানের ফাতিমা সানাকে।